নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই পপুলার একটা রেসিপি, makhana sabji। ঘরে অনেক সময় সবজি না থাকলে বা কোনো স্পেশাল অকেশনে আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। সবাই খেয়ে কিন্তু খুব খুশি হবে, আর বানাতেও খুব একটা বেশি সময় লাগে না। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণ makhana অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় ধরে মিনিট পাঁচ সাত ধরে আমি মাখানাটা খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। দেখুন এইরকম হাত দিয়ে ভাঙলে মুচমুচ করে ভেঙে যাচ্ছে, এইরকম অবস্থা পর্যন্ত মাখানাগুলো ভেজে নিতে হবে। এবার মাখানাটা আমি ঢেলে রেখে দিয়েছি। দিয়ে ওই কড়াইতেই দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দুটো দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ ফাটিয়ে তিন চারটে লবঙ্গ, দুটো গোটা শুকনো লঙ্কার হাফ চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ গোলমরিচ, দুটো তেজপাতা ছিঁড়ে এক ইঞ্চি আদার টুকরো আর তিনটে রসুনের কোয়া অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আছে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম স্লাইস করে নিয়েছি, একটু মোটা মোটা স্লাইস করেই অ্যাড করেছি। সেটাকে একটুখানি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন এবারে এক মুঠো পরিমাণ কাজু বাদামও অ্যাড করে দিয়েছি। কাজু বাদামটাও পেঁয়াজ, আদা, রসুন সব কিছুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এক মিনিট মতন ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা আমাদের ট্রান্সলুসেন্ট হয়ে গেছে পেঁয়াজের। এই পর্যায়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়ে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা একসঙ্গে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়ার ফলে পেঁয়াজ, টমেটো সব নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এটাকে আমাদের একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, সেজন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম যাতে টমেটো, পেঁয়াজ সব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ভালো করে সবটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সিম আছে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর সবজিগুলো মানে পেঁয়াজ, টমেটো সব নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর খুব ভালো করে ফাইন করে স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন এবারে আবারও কড়া বসিয়ে নিয়েছি, তাতে দু চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সিম আছে মশলাটা একটুখানি নেড়ে নিয়েছি। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, তাহলে আবার মশলা পুড়ে যাবে। ভালো করে নেড়ে নেওয়ার পর আমাদের গ্রাইন্ড করা পেস্টটা অ্যাড করে দিতে হবে। দিয়ে সিম আছেই ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে আরও অনেক makhana দিয়ে সবজির রেসিপি আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন গ্রাইন্ডিং জারের মধ্যে অনেকটাই মশলা লেগেছিলো, সেই জন্য গ্রাইন্ডিং জার ধুয়ে অল্প একটু জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা ভালো করে কষিয়ে নেব।
আর গ্যাসের ফ্লেম সিমেই রাখবেন, সিম আঁচেই এটাকে ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। এটা কষাতে মোটামুটি মিনিট দশ লেগে যাবে। দেখুন ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে সিম আঁচে রেখে দিচ্ছি। তার আগে হাফ চামচ মতো নুন অ্যাড করলাম। আমরা পেঁয়াজ টমেটো রান্না করার সময় মানে ভাজার সময়ও নুন অ্যাড করেছিলাম, সেই কারণে এখন অল্প করে নুন দিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন মশলাটা আমাদের অনেকটাই কষে গেছে আর অনেকটা জল মরে গেছে। এই পর্যায়ে আধ বাটি পরিমাণ ফ্রোজেন মটরশুঁটি আমি অ্যাড করে দিয়েছি, অল্প জলও অ্যাড করে দিলাম। এটা আমি গরম জল অ্যাড করেছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কাঁচা কড়াইশুঁটি ব্যবহার করেন সেক্ষেত্রে মশলা কষার আগেই ওটা অ্যাড করে দেবেন। এবারে এই গ্রেভির মধ্যে রিচ ফ্লেভার আনার জন্য আমি এক বাটি পরিমাণ দুধ অ্যাড করলাম। আপনারা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও করতে পারেন, কিন্তু দুধ দিয়ে করলে যেমন রিচ ফ্লেভারটাও আসবে আর খেতে অসম্ভব টেস্টফুল হয়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও অল্প একটুখানি জল অ্যাড করে দিলাম যাতে গ্রেভির থিকনেসটা ঠিক থাকে। আপনারা যেরকম গ্রেভি চান সেই অনুযায়ী জল বা দুধ অ্যাড করবেন। এবারে দেখুন ভালো করে মশলাতে বয়েল এলে আমি makhana টা অ্যাড করে দিয়েছি। makhana অ্যাড করার পর ভালো করে সবটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। makhana রান্না হতে খুব বেশি সময় লাগে না। আর makhana টা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এগুলো ছোট হয়ে যাচ্ছে। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। বেশি রান্না করলেও কিন্তু makhana গলে যায়। তারপরে তিন চামচ মতো ফ্রেশ ক্রিম আমি অ্যাড করে দিয়েছি। আপনারা যদি ফ্রেশ ক্রিম না দিতে চান নাও দিতে পারেন, দিলে খেতে টেস্ট বেশি ভালো লাগবে। আর তা নইলে ঘরে যদি আপনাদের মালাই থাকে, মানে দুধের উপর যে সরটা জমে সেটাকেও অ্যাড করতে পারেন, তাহলেও কিন্তু হবে। দেখুন আরও পাঁচ মিনিট পর গ্রেভিটা আমাদের শুকনো হয়ে গেছে। এক চামচ পরিমাণ বাটার আর অল্প কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমাদের makhana সবজি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম রুটি, পরোটা বা লুচি বা যে কোনো রাইস আইটেমের সঙ্গে সার্ভ করতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।